এক ভাঁজ।
এক
এক ভাঁজে কয় পাট হয়েছে?
দুই পাট।
দুই পাট। পরের ভাঁজটা কোন দিকে?
চওড়ার দিকে,
চওড়ার দিকে। প্রথম ভাঁজ কোন দিকে দিছি?
লম্বার দিকে, চওড়ার দিকে।
দ্বিতীয় ভাঁজ চওড়ার দিকে। এই হচ্ছে দুই ভাঁজ চার পাট। প্রতিদিনের ভাঁজ এইটা না?
জি।
এটা হচ্ছে দুই ভাঁজ চার পাট। মূলত ভাঁজ এইটাই, কিন্তু আজকেরটা ডাবল হবে। পোশাকটা কি হবে?
ডাবল।
এই জন্য তিন ভাঁজ আট পাট। তাহলে প্রথম ভাঁজটা কোন দিকে দিছি? লম্বার দিকে।
লম্বার দিকে, চওড়ার দিকে।
দ্বিতীয় ভাঁজটা কোন দিকে? চওড়ার দিকে। এরপরে আরেকটা ভাঁজ হবে, অর্থাৎ দুই ভাঁজ চার পাট হয়েছে না? আর আমাদের ওখানে বলা হয়েছে তিন ভাঁজ আট পাট, তার মানে এই যে চওড়ার দিকে আরেকটা ভাঁজ দিলাম।
এটা লম্বার দিকে হবে।
দেখছেন, এই হলো তিন ভাঁজ আট পাট। দিতে পারবেন না? প্রথম ভাঁজ কোন দিকে দিছি? লম্বা।
লম্বার দিকে।
দ্বিতীয়। এখন এই যে ভাঁজ যে দিলেন, সর্বনিম্ন দেড় না?
জি।
কত? দেড়। তাহলে 1.5 ইঞ্চি নিলাম। আর এর থেকে ছোট কি পোশাক হয়? পোশাক হয় না, এর থেকে ছোট আর মানুষও হবে না, ঠিক আছে? এরপর ফিতা নিব। ফিতাটা মনে করেন 2 ইঞ্চি নিলাম। কত নিলাম?
2।
2 ইঞ্চি। এরকম ভাবে, মানে এখানে যে দেড় নিলাম, দেড় থেকে আবার 2 নিলাম, আবার দেড়ও নিতে পারেন যদি বেশি চিকন নেন।
2।
দেখেন এখান থেকে ধরবেন, ধরার পর প্রথমে গলা নিব। গলা কত নিব? 3 নিব, তাহলে 3 নিলাম।
3।
এরপর মহড়া নিব। কি নিব?
মহড়া।
মহড়া। এখন মনে করেন কাস্টমারের বুকের মাপ ধরে নেন যে 20, কত? 20। তাহলে 20কে 4 ভাগ করলে 5, আর 1 ইঞ্চি বাদ দেন 4, 4.5, হাফ ইঞ্চি বাদ দিলে 4.5, এই মনে করেন 4.5 নিলাম। এরপরে শেস্ত কি নিব? শেস্ত, শেস্তের মাপের সমান। এখন এই পোশাকের শেস্ত 11 নিলে হবে না, একবারে মনে করেন 8 নিলাম। কত নিলাম? 8 নিলাম। সবসময় নিচের পাটের থেকে উপরের পাট একটু ছোট হয়, নিচের পাট একটু লম্বা বেশি হয়, সেই অনুপাতে নেবেন, ঠিক আছে? চোখের আন্দাজে। আচ্ছা, আর যখন কারো মাপ, এখন এই যে গলা আর ফুট গলা এরকম বক্স করবেন না, পুরোটাই নিয়ে নেব এইভাবে। এটা হলো ছাতির লাইন। এটা কিসের লাইন? ছাতির লাইন। আর এই যে ছাতির লাইন যে নিলাম, এই ছাতির লাইন থেকে কোমর লাইন কয় ইঞ্চি কম? হাফ ইঞ্চি। কয় ইঞ্চি কম?
Half inch.
Half inch. এই হাফ ইঞ্চি মনে করেন কম দাগ দিলাম এইভাবে, ঠিক আছে? এখন প্রথমে এখান থেকে যোগ করবেন আগে, এরকম সোজা করে, এরকম যোগ করছিলাম না, এই যে যোগ খাতাটা সামনে রাখবেন, এইভাবে কমায় নেবেন। এই যে এটা পিনাফোরের কিন্তু চিত্র হয়ে গেল, এটা কিন্তু চিত্র হয়ে গেছে। এখন আমরা গলার ডিজাইন করার জন্য এখানে চিহ্ন দিলাম, আবার এখানে অনুমান করে একটা চিহ্ন দিলাম, অর্থাৎ এই মাঝখানে, এই মাঝখানে, ঠিক আছে? চিহ্ন দিয়ে এখান থেকে এইভাবে সোজা করে যোগ করবেন। যত সোজা যোগ করবেন তত সুন্দর হবে। এইভাবে রাউন্ড হবে, এটাতে হাতা নাই, এই জন্য আমরা শেপ দিচ্ছি না, ঠিক আছে? এখন এটা কাটার নিয়ম হচ্ছে, প্রথমে এখানে কাটে নেবেন, ডাইরেক্ট আগে এখানে কাটে নিলেই আপনার কি হয়ে যাবে?
জি। আলাদা করা লাগবে।
দুইটা হয়ে যাবে। কয়টা হয়ে যাবে?
দুইটা পার্ট।
দুইটা। আমি এটা কাটিয়ে দিচ্ছি, তারপরে কাটাচ্ছি। দেখেন এরকম ভাবে কাটিয়ে দিবেন প্রথমে।
এরকম কাটা যাবে না, কাটিয়ে দেওয়ার পরেই কিন্তু চিত্র হয়ে গেছে, আর কোনো কাজ নেই, কোনো হিসেবও নাই, কোনো কিছু নাই।
জি যাবে স্যার। নিচে তো আর কোনো চিত্রই নাই।
এই যে চিত্র হয়ে গেছে, এই যে দুই ভাঁজ চার পাট, দেখছেন?
তাই তো ওটা তো খালি ওখানে কুচি দিয়ে চাপা
তার মানে এটা কাটছেন এইটুকুই, আর কোনো কাজ নেই।
ওটা আর কাম নেই, উপরে যা কাম।
দেখছেন? তাহলে এখন সহজ হয়েছে। এর নিচেরটা কিন্তু কোনো হিসাবও নাই, কিচ্ছু নাই, এটা নিচের অংশ। এখন এই অংশ কাটতে হবে।
নিচেরটা তো আগে হিসাব করে নিছি।
প্রথমে এখানে এই পর্যন্ত কাটবেন দাগের উপর দিয়ে, তারপর এইদিকে, এরপর এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত, এইটুকু। আজকে কে কাটবে? না না, এখান থেকে সোজা যেভাবে দাগ আছে ওইভাবে কাটবেন।
টেবিল নড়ে, টেবিল বসে না।
নিলাম, এটা হাফ বডি, ঠিক আছে? হয়েছে হাফ বডি, এটা হাফ বডি।
সুন্দর গলা। আমার তো এরকম হয়েছিল,
গোল করলে গোল
আচ্ছা, এটা হাফ বডি, আর এটা হচ্ছে নিচের অংশ।
কিন্তু কোট আমি সারা ই করে দিয়েছিলাম দেখে তাই এমন।
এই যে দেখেন নিচের অংশ, এই যে এমনিতেই ডাবল হবে, এই যে দেখছেন দ্বিগুণ আছে, এমনি দ্বিগুণ হয়ে গেছে, তার মানে এটার কোনো কাজ নেই। এবার বুঝছেন? এইভাবে এইটুকুই কাটেন।
স্যার, ইনে ইনে ডবল হইব না নাকি?
আচ্ছা হ্যাঁ, দেখতে থাকেন, কিছু তো হবেই। মানে এখানে দুইটা, ওখানে দুইটা, চারটে, তাই আছে না? এটা এইভাবেই সেলাই হবে, যেভাবে আছে এইভাবে। এটা কাটা যত সোজা সোজা হবে তত গলা সুন্দর দেখা যাবে।
গলা এটা কি গলা?
আবার সেলাইয়ের সময় এরকম সেলাই দিতে হবে, এইভাবে দেখেন, এইভাবে সেলাই দিবেন, যেরকম কাটছেন না
এটা পান গলার মতো হয়ে গেছে। পান গলা। গোল গলা
জি স্যার।
ওরকমটাই সেলাই দিবেন,
কি নাকি
এরকম ভাবে।
দুই জামাই।
দেখ পারদে আগে।
কি হলো?
না রে দেখিস।
এটা পোশাকটাই ডাবল,
ও
নিচে ফলস দিয়ে বানায় না,
জি
ও
মনে করেন একটা ফলস।
ও তাই হেটাই
শালা, তাই তো এত রয়েছে, কম হইতো।
এখানে খেয়াল করেন, এখানে যেভাবে কাটছি
সেলাই।
হুম, ওভাবে গেছে।
সেলাইটাও ওইভাবেই। যদি সেলাইয়ের সময় বাঁকা করেন তাহলে কিন্তু এই ডিজাইন আর থাকবে না,
হবো না।
সেটা খেয়াল করেন।
কাটিং ও বাঁকা, সেলাই ও বাঁকা।
ওই সেলাই দেখেই তো, মানে কাটিং দেখেই তো সেলাইটা করতে হবে।
মধ্যে দেখেন না ভিতরে কেমনে জানি সেলাই।
আপনারা ঈদের মধ্যে যেটা কেনেন না বাচ্চাদের, ওইটা কিন্তু এটা, যেগুলো বেশি গর্জিয়াস ওগুলোর দাম কত, 1000, 1200, 1400 এরকম
জি স্যার, এরকম থাকে। জি তাই। জি ইয়াল্লা, এমনি সেটা সুন্দর হয়েছে তো।
এরকম হবে। ওই যে ডিজাইন ডিজাইন দেখা যাচ্ছে কিনে না কাটে, সব জায়গায় সবগুলো কোনায় কিন্তু কাটতে হবে, না কাটলে কিন্তু হবে না। কাটছি না?
জি।
এখন এই ভাঁজ লাইনটাও কেটে দিবেন এইভাবে, শুধু ভাঁজ যেন কাটে, বেশি কাটে না, হ্যাঁ, খালি ভাঁজটা যেন কাটে এরকম। আর যদি ভাঁজ কাটাই থাকে তাহলে তার কাটার দরকার নেই। এখন এটা ওইভাবে এরকমভাবে শুধু ভাঁজ লাইনটা কেটে দিবেন।
এরকম ভাবে। এখন এই তাইলে কিন্তু উঠাইলে উল্টেবে না, আর যদি বেশি ফাঁকা দেন তাহলে বের হয়ে যাবে জায়গায় জায়গায়।
উল্টিয়া দিয়া।
এই যে দেখেন, এখন কি আর সেলাই দেখা যায়?
না,
সেলাই কোথায় গেছে?
ভিতরে চলে গেছে।
ভিতরে গেছে। এরকম হয় যে দেখেন, যেখানে যেখানে কাটছি না এখানে ওখানে কোনা উঠে গেছে, দেখছেন এরকম। আর না কাটলে কি হবে না, কোনা উঠবে না,
কোনা উঠে
কোনো
ওখানে কিন্তু কোকড়ায় থাকবে। আপনারা গোল গলা, কামিজের গোল গলা বানান, ডিজাইন গলা বানান না, এরকম না কাটলে কিন্তু গলা কোকড়ায় থাকবে।
হুম। আমরা তো মনে করি না স্যার, আমরা তো মনে করছি সেই সেমিজের মতো খালি চিকন করে সেলাই দেওয়া হোক।
সিঙ্গেলে বানাইলে এরকম হবে না। এখন দেখেন, এটা কুচি দিয়ে ওর সমান করতে হবে। আপনি আপনার মতো করে পরিমাণ মতো কুচি দিবেন,
দুইটাই দেন।
এরকম ভাবে দিবেন, যেন সবগুলো কুচি যাতে একই রকম দেখা যায়, এরকম দেওয়ার চেষ্টা করবেন।
হাত কাঁপে বুঝতে পারি।
এটা মানে আয়রনের হিট বেশি দিলে এরকমই থাকবে,
ওই জন মেয়ে নাই দেখে গেছে গা জুড়ে।
জুতি বানাই ওই থেকে আবার বলে সেলাই হয়ে যাবে।
এরকম যেন সমান হয়।
স্যার আছে ছোট মিনি সেলাই মেশিন আনার না।
এই যে, ঠিক আছে, এইভাবে এই হলো এক পাশ, ঠিক আছে।
চাপ সেলাই হবে না? চাপ সেলাই না।
কত সুন্দর। আর আমরা বানিয়ে
যে ওইখানে শিখাইছি ওরা
আর ছোট ছোট জামা কাপড় না কিনে আনে।
এইভাবে। এখন এই মাথা দুইটা এরকম ভাবে সমান করে নেবেন, এখানে যেন মাঝখানেও মেলে, এইভাবে। এখান থেকে সেলাই শুরু হবে।
ফিতা লাগাইলে তো সুন্দর হয়।
ফিতে লাগালে সুন্দর দেখা যাবে, মানুষ তো সুন্দরী।
সুন্দর দেখা যায় ফিতা লাগাইলে, না দেখায় সুন্দর দেখা যায়।
হ্যাঁ,
তিনও লাগিনি।
কিন্তু লাগবে 3 দিন পরেই ফুরোয় যায়।
একটা দুইটা কম তো আর লাগে না পিনটা।
একটা পিনের দামই নেয় 25 টাকা 30 টাকা এইগুলো, আর যেগুলো নর্মাল ওইগুলো 20 টাকা নেয়। এই টিপ, এটা হচ্ছে ক্যাঙ্গারু, হাই কোয়ালিটির। নর্মালটা হলে ভেঙে যাবে, এরকম কাটিয়ে দেবেন।
প্রতিদিন
টান পড়বে নাইলে।
হ্যাঁ, এখানে টানও পড়বে না, সুতো উঠবে না, এইভাবে কেটে দিবেন। দিয়ে এই যে এটা হলো সোজা পাশ,
হয়ে গেছি।
মেয়ের পরে না।
স্যারদের সেলাই দিলে পরে এমনি তো ভেজে পিনে দুঃখ পাবে।
আর মেয়ে জামা দেখলে গায়ের জামা যতই ভালো জামা থাকে খুইলে অন্য জামা পরবই। আরে অন্য জামা দেখলি দেহানগা সামনে খুইলে ছুটে।
হ্যাঁ, পিনের উপর দিয়ে সেলাই দিলি, তারপরে ছুটাইলি।
পেন ছুটে ছুটে হ্যাঁ তাই পারবা।
এই যে হলো, হ্যাঁ, এইটা হলো পিনাফোর, এইভাবে বানাতে হবে।
তারটাতে খালি বাতি হয়। অনেক রকমের ডিজাইনই করা যায়।
এখানে যখন এক পাশে খোলা রাখবেন, ছোট গলা হলেও পরাতে পারবেন, এখানে খুলে দিয়ে পরালেন, কিন্তু এরকম থাকলে কি মাথা ঢুকবে না, আর এক ঝামেলা, বড় দিতে হবে, তখন খারাপ দেখা যাবে।
আমারটা পুরোটা কই করলাম।
ছোট গলা দিয়ে এখানে টিপ বোতাম সিস্টেম করে দিবেন, আর এই পাশে চেন লাগাই দিবেন।
অনেকে দড়িও দেয়।
বড় গলা ছোট করবার গেলে কোন
দড়িও দিলে হয়।
হ্যাঁ, এখানে চেন লাগাই দিবেন,
জায়গায় থেকে করা লাগবে?
চেন
চেন লাগাই দিয়ে এখানে ফুল লাগায়, উপরে কাতান কাপড় দেয় গোল্ডেন কালার, আর এর নিচে এরকমই থাকে, এর উপর দিয়ে নেট জড়ায় দেয়, অনেক নেট জড়ায় দেয়, দিয়ে এইগুলো বিক্রি করে।
লেস দেয়।
আর এখানে হাতা লাগায় আপনার নেট দিয়ে, অথবা এখানে পরি হাতা দিয়ে রাখে, এরকম
মশারি।
এরকম করে দেয়।
দিয়ে রেখে ওইগুলো জন্মদিনের পোশাক এইগুলোই বানায়, বুঝছেন?
হুম হুম।
এইভাবে এটা হলো পিনাফোর, এরকম ভাবে কালকে বানাই নিয়ে আসবে।